আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আত্মহত্যা সম্পর্কে। আমরা জানি আত্মহত্যা করা মহাপাপ। আত্মহত্যা খুবই জঘন্যতম একটা অপরাধ। আত্মহত্যা সম্পর্কে কোরআন হাদিসে অসংখ্য বাণী দেওয়া হয়েছে, সাবধান করা হয়েছে, এর শাস্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমরা সংক্ষিপ্ত পরিসরে আত্মহত্যা সম্পর্কে আজকে আলোচনা করব। আত্মহত্যা, আত্ম মানে নিজেকে হত্যা মানে মেরে ফেলা। তা আত্মহত্যা মানে নিজেকে হত্যা করা, নিজেকে মেরে ফেলা। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ইরশাদ করেছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে হত্যা করো না। আত্মহত্যাকারী ব্যক্তিকে আত্মহত্যা ব্যবহৃত বস্তু দিয়ে শাস্তি প্রদান করা হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফাঁস লাগিয়ে আত্মহত্যা করবে, অর্থাৎ গলার মধ্যে দড়ি লাগিয়ে বা অন্য কিছু দিয়ে গলার মধ্যে আত্মহত্যা করবে, সে জাহান্নামে অনুরূপ ভাব নিজেকে ফাঁস লাগাতে থাকবে। আর যে ব্যক্তি বর্ষার আঘাতে আত্মহত্যা করবে, সে জাহান্নামে বর্ষাবিদ্ধ হতে থাকবে। যে লোক পাহাড়ের উপর থেকে লাফিয়ে আত্মহত্যা করবে, সে জাহান্নামের আগুনে ফুটবে, চিরকাল সে জাহান্নামের ভিতরে ওইভাবে লাফিয়ে ফুটতে থাকবে। যে লোক বিষ পানে আত্মহত্যা করবে, তার বিষ জাহান্নামের আগুনের মধ্যে তার হাতে থাকবে, চিরকাল সে জাহান্নামের মধ্যে তা পান করতে থাকবে। যে লোক লোহার আঘাতে আত্মহত্যা করবে, জাহান্নামের আগুনের ভেতর সে লোহা তার হাতে থাকবে, চিরকাল সে তা দিয়ে নিজের পেটে আঘাত করতে থাকবে। আত্মহত্যাকারীর জন্য জান্নাত হারাম। যখন এক ব্যক্তির দেহে জখম ছিল, সে আত্মহত্যা করল। যখন আল্লাহ তাআলা বললেন, আমার বান্দা তার প্রাণ নিয়ে আমার সাথে তাড়াহুড়ো করল, আমি তার জন্য জান্নাত হারাম করে দিলাম। তাই কোনো অবস্থাতে আমরা আল্লাহ তাআলার দেওয়া জীবন নিয়ে, প্রাণ নিয়ে আমরা তাড়াহুড়ো করব না। আল্লাহ তাআলা আমাদেরকে আত্মহত্যার মতো মহাপাপ থেকে হেফাজত করুক। সকল মুসলিম ভাই এবং বোনদের প্রতি অনুরোধ, আমরা প্রত্যেকটা কাজে ধৈর্য ধারণ করব। কোনো অবস্থাতেই আমরা আত্মহত্যা করব না, আত্মহত্যা করতে চেষ্টা করব না। যে ব্যক্তি আত্মহত্যা করবে, নিজেকে আত্মহত্যা করবে, সে ব্যক্তি চিরকাল জাহান্নামের মধ্যে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কথাগুলো বলেছি আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।